Friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো Tangra Macher Tel Jhal। তো দেখো এখানটা আমি ট্যাংরা মাছ নিয়েছি, আর এই রেসিপিটা বানাতে কী কী লাগবে চলো দেখে নাও। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো আর আদা রসুন পেস্ট। তো দেখো মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবার তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, মাছগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো এবার আমি হালকা একটু নেড়ে দেব। তো ভাজা হয়ে গেছে, আমি এক পিঠ উল্টিয়ে দিয়েছি। তো দু পিটিয়ে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব মাছগুলোকে। তো মাছগুলো সব তুলে নিলাম। তো দেখো মাছগুলো তোলা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। তো এবার আমি মাছ ভাজা তেলে দিয়ে দিলাম তেজপাতা, আর এদিকে আমি একটু পেঁয়াজ বেটে নিয়েছি, আর তেজপাতার সঙ্গে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। তো এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো দেখো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, তো হালকা একটু নেড়ে দেব। তো পেঁয়াজটা একটু ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পর আমি ভালো করে নেড়ে দেব। তো পেঁয়াজ আর রসুন বাটাটা একটু ভাজা ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। তো টমেটোটা দেওয়ার পর আমি আবারও নেড়ে দেব। তো ট্যাংরা মাছ খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ লাইক করতে ভুলো না, তোমাদের একটা লাইকে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি আবারও নেড়ে দেব। তো ট্যাংরা মাছ খুবই ভালো লাগে খেতে। তো এবার দিয়ে দিলাম আদা পেস্ট, আর পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেই পেঁয়াজ বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তো আমি একটি একটা মতো বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম। তো Tangra Macher Tel Jhal গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। ও পরিমাণ মতো দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
আর দিয়ে দেবো পরিমাণ মতো জিরের গুঁড়ো। আর এই তো এবার আমি একটু জল দিয়ে দেব। যেহেতু গুঁড়ো মশলা দিলাম তো তেতো হয়ে যেতে পারে মশলা, গুঁড়ো মশলা দিলে একটু জল অ্যাড করবে বন্ধুরা। তো আমি জল দিয়ে একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো এদিকে টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, লবণ দিয়েছিলাম যেহেতু, তো খুন্তির সাহায্যে আমি একটু কেটে কেটে দিলাম। তো ট্যাংরা মাছ এমন একটি মাছ, খুবই ভালো লাগে খেতে, সব রকম করে খাওয়া যায়, সবজি দিয়ে বা আলু দিয়ে বা আলু ছাড়া। এবার আমি দুটো কাঁচা লঙ্কা আমি আগে দিয়েছি, ক্যামেরা অফার জন্য দেখাতে পারিনি। তো দেখো মশলাটাকে আমি এইভাবে ভালো করে কষিয়ে নেব। তো মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আমি জল দেব। তো দেখো প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু তেল ঝাল তো খুব একটা ঝোল করব না, মিডিয়াম রাখবো ঝোলটাকে, তো সেই বুঝেই আমি জলটা দিলাম। তো ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো ঝোলের মধ্যে দিয়ে দিলাম সব মাছগুলো। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর আমার রান্না কেমন লাগে তোমাদের সেটা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকে যেও বন্ধুরা। আর খুব খুব ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আমি একটু ঝোল তুলে দেখলাম ঝাল লবণটা ঠিকই আছে। তো এবার নামানোর আগে আমি দিয়ে দিলাম ধনেপাতা। তো বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে তোমরা ট্রাই করবে ট্যাংরা মাছের তেল ঝাল। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রায় হয়ে এসছে, এবার আমি নামিয়ে দেব। আজকে এই ট্যাংরা মাছের তেল ঝাল তোমাদের কেমন লাগলো আর ট্যাংরা মাছ খেতে তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। তো দেখো বন্ধুরা, নামিয়ে দিয়েছি।
তো হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের এই ট্যাংরা মাছের তেল ঝাল রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবে আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। তো আজকের মতো টাটা।